দীপাবলির রাত ঠিক ১২টার পর থেকে ভাগ্য পাল্টে যাবে এই ৫ নামের মানুষদের। ব্যক্তি জীবনে ভাগ্য এমন একটি জিনিস যা ভালো করতে পারে আপনার জীবনকে, আবার খারাপও করে দিতে পারে এক নিমেষে। তবে তা বিশেষ সময় ভেদে হয়ে থাকে। দীপাবলির রাত ১২টার পর অর্থাৎ কালীমায়ের পুজোর সময় বা দীপান্বিতা অমাবস্যা তিথিতে বিশেষ করে প্রভাবিত হবে এই ৫ নামের ব্যক্তিরা। এই ৫ নামের ব্যক্তির জীবন এই অমাবস্যাতে কিছুটা হলেও পরিবর্তন হবে, মিলবে ভাগ্যের পূর্ণ সহায়তা। আমরা সকলেই জানি ভারতীয় সংস্কৃতিতে জ্যোতিষশাস্ত্রের একটি বিশেষ স্থান রয়েছে। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দীপাবলির রাত ১২টার পর থেকে পরিবর্তন ঘটবে এই ৫ অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের জীবন। এই ৫টি নামের মধ্যে আপনার নাম আছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। এ দিয়ে শুরু নামের মানুষ। দীপাবলির রাত ১২টার পর অমাবস্যা তিথিতে পরিবর্তন ঘটতে চলেছে এ অক্ষর দিয়ে শুরু নামের ব্যক্তিদের জীবন। যাদের নাম এ দিয়ে শুরু হয় তারা কঠোর পরিশ্রমী হন। ব্যবসার বুদ্ধি এদের সাধারণত তীব্র হয়। অন্যের চাকরি না করে স্বাধীনভাবে কিছু করার ইচ্ছে এদের বেশি থাকে এবং এরা তাতেই সাফল্য পান। শুক্রের রাশি বদলের কারণে দীপাবলির রাত ১২টার পর থেকে এ নামের মানুষদের জীবনে চাকরি ব্যবসায় খুব বড় সফলতা আসবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টা খুব ভালো যাবে। অর্থের বর্ষণ হবে, বড় বড় অর্ডার আসবে আপনাদের। এতে আপনার বহু টাকা উপার্জন হবে। তবে ভেবেচিন্তে খরচ করবেন। ভবিষ্যতের জন্য অর্থ বাঁচিয়ে রাখতে হবে। তাই যাদের খারাপ সময় চলছে তারা খুব শীঘ্রই শুভ ফল পাবেন। যে দিয়ে শুরু নামের মানুষ। দীপাবলির রাত ১২টার পর থেকে যে অক্ষর দিয়ে শুরু নামের মানুষের জীবনে পরিবর্তন আসতে চলেছে। যে নামের মানুষরা জন্মগত শিল্পী মানুষ হন, এদের মধ্যে শিল্পী সত্তা থাকে অনেক বেশি। এছাড়াও সৃষ্টিশীল ভাবনার ক্ষেত্রে এদের জুড়িমেলা ভার। যে নামের মানুষরা সবসময় হাসি খুশি চলতে এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। দীপাবলির রাত ১২টার পর থেকে যে নামের মানুষদের কেরিয়ারে জবরদস্ত লাভ হতে পারে। পদোন্নতি থেকে বেতন বৃদ্ধি সবই এই সময় পাওয়া যাবে। আপনার অফিসের শীর্ষ কর্তারা আপনার কাজের খুব প্রশংসা করবেন। কর্মক্ষেত্রের পাশাপাশি পারিবারিক জীবনও আপনার সচ্ছল ও শান্তিপূর্ণ থাকবে। তবে এই সময় একটু সাবধানতা মেনে চলবেন, কারণ আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যে নামের মানুষদের অর্থের পাশাপাশি সম্পত্তিও লাভ হতে পারে।
পি দিয়ে শুরু নামের মানুষ। শুক্র গ্রহের রাশি পরিবর্তনের ফলে পি নামের মানুষরা লাভবান হতে চলেছেন। পি নামের মানুষরা যে কোনো বিষয়ে ঠান্ডা মাথায় ভেবেচিন্তে অনেক শান্তিতে কাজ করেন। তারা একটু আলাদা থাকতে ভালোবাসেন। পি নামের মানুষরা সামাজিকতা ও স্ট্যাটাস সম্পর্কে খুবই সচেতন। দীপাবলির রাত ১২টার পর থেকে পি নামের মানুষদের কর্মক্ষেত্রে প্রচুর লাভ হবে, বেতন বৃদ্ধি হবে এবং পদোন্নতি হবে। প্রেম ও বিয়ের জীবন আরও ভালো হবে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে আপনার ভালোবাসা আরও বেড়ে যাবে। পি নামের মানুষের কেরিয়ার ও পারিবারিক জীবন উভয়ের জন্য খুব ভালো হবে। এই সময় বাড়ি গাড়ি কিনতে পারেন। কর্মক্ষেত্রে লাভ হবে, ঘরে সুখ শান্তি বজায় থাকবে। এন দিয়ে শুরু নামের মানুষ। এন নামের মানুষরা খুবই স্পষ্টবাদী, সোজাসাপটা বক্তব্য রাখতে ভালোবাসেন। খানিকটা বুদ্ধিদীপ্ত হওয়ায় এদের মধ্যে গোয়েন্দা হওয়ার প্রবণতা বেশি থাকে। কল্পনা শক্তির দিক থেকে এরা চূড়ান্ত প্রখর। সারা বিশ্ব একদিকে হয়ে গেলেও এরা নিজেদের মূল্যবোধে অনড় থাকেন। শুক্র গ্রহ এন নামের মানুষদের উপর দারুণভাবে প্রসন্ন। ভাগ্যের সহায়তায় এন নামের মানুষদের সব কাজ হয়ে যাবে। বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময়। বিশেষ করে জমিতে বিনিয়োগ করলে অনেক লাভ হতে পারে। বাবা মার সহযোগিতায় একটি বড় কাজ সম্পন্ন করবেন এন নামের মানুষরা। কিছুদিনের মধ্যে এন নামের মানুষদের অর্থ লাভ হতে পারে। এই মাসে পরিবারের সঙ্গে ভ্রমণে যেতে পারেন আপনি। এই সময় প্রচুর মনোরঞ্জন হবে আপনার। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। ধর্মের প্রতি আগ্রহ বাড়বে, যা আত্মদর্শনের সুযোগ দেবে। এস দিয়ে শুরু নামের মানুষ। এস নামের মানুষের জন্য দীপাবলির রাত ১২টার পর থেকে দারুণ সময় আসতে চলেছে। এস নামের নারী ও পুরুষরা অত্যন্ত রোমান্টিক হয়। তারা মন দিয়ে ভালোবাসতে পছন্দ করে। একই সঙ্গে তারা সংবেদনশীল। কথা দিয়ে কথা রাখতে পছন্দ করেন এস নামের মানুষরা। দীপাবলির রাত ১২টার পর থেকে এস নামের মানুষদের সময় দুর্দান্ত কাটবে। এস নামের মানুষরা যে সফলতা পাওয়ার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন, সেই সফলতা পাওয়ার সময় এসে গিয়েছে। কেরিয়ারে প্রচুর লাভ হবে। এস নামের অনেক মানুষদের এই সময় বিয়ে ঠিক হতে পারে। এছাড়াও বিবাহিতদের জীবন খুব ভালো কাটবে। সব মিলিয়ে জীবনের বহু ক্ষেত্রে সফলতা পাওয়া যাবে। আর্থিক অবস্থা মজবুত হবে, বন্ধুদের সহযোগিতা পাবেন, ধর্মীয় কাজে অংশগ্রহণের সুযোগ মিলবে। তো এই ছিল ৫ নামের মানুষ যাদের দীপাবলি রাত ১২টার পর থেকে ভাগ্য খুলতে চলেছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ৫টি নামের মধ্যে আপনার নাম থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।